Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পোষণ মাস নিয়ে সচেতনতা বাড়াতে পালংঘাট সুসংহত শিশু বিকাশ প্রকল্পের উদ্যোগে শুক্রবার ভুবনডহর হাসপাতালে এক সচেতনতা সভার আয়োজন করা হয়। পালংঘাট প্রকল্পের আওতাধীন এলাকার অঙ্গনবাড়ি কর্মী, সহায়িকা এবং জনগণের উপস্থিতিতে এদিন আয়রনযুক্ত খাবারের উপকারিতা তুলে ধরে বক্তব্য রাখেন প্রকল্পের কর্মী আধিকারিকরা। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে পালংঘাট প্রকল্পের সিডিপিও রাজু শর্মা বলেন, প্রতি বছর 1 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত পোষণ মাস পালন করেন। এ সময় আয়রনযুক্ত খাবারের উপকারিতা নিয়ে জনগণের মধ্যে সচেতনতা গড়ে তুলতে অঙ্গনবাড়ি কর্মী সহায়িকারা ছুটে যান গ্রাম থেকে গ্রামান্তরে এবং আয়োজন করা হয় সচেতনতা সভারও। আয়রনযুক্ত খাবারের অভাবে রক্তাল্পতা রোগের সৃষ্টি হয়। এ রোগ প্রতিরোধ করতে সচেতনতা নিয়ে গড়ে তোলার প্রয়োজন রয়েছে বলে জানান তিনি। সুপারভাইজার মুক্তি আচার্য বলেন, সজনা পাতা, কলা গাছের ডেক, খুর, কলা, সপরি, পুঁইশাক সহ অন্যান্য শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রনযুক্ত খাবার রয়েছে। এদিন অন্যান্যদের মধ্যে আয়রনযুক্ত খাবার নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন দুই সুপারভাইজার এল রুমি সিংহ, অর্চনা চৌহান, ব্লক কোঅর্ডিনেটর চন্দ্রমোহন সিংহ, আশা সুপারভাইজার শ্যামা বার্মা, এএনএম লক্ষ্মীমণি সিংহ প্রমুখ। এদিনের সভায় 14 থেকে 18 বছরের কিশোরীদের রক্তাল্পতা পরীক্ষা করেন ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
পালন করো। বেটি বাঁচাও। পালন করো। বেটি বাঁচাও। বেটি বাঁচাও, বেটি পড়াও। বেটি বাঁচাও, বেটি পড়াও। বেটি বাঁচাও, বেটি পড়াও। বেটি বাঁচাও, বেটি পড়াও। গ্রহণ করো, গ্রহণ করো। গ্রহণ করো, গ্রহণ করো।
খুব সুন্দর করে আয়োজন করেছে দেখে যথেষ্ট খুশি। তো আমাদের এবার যে পোষণ মাস, এটা সেভেন্থ, 7 বছরে পা দিয়েছে। তো আমরা এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদী এটা শুরু করেছিলেন। তো আমরা প্রত্যেক বছরই এটা পালন করে যাই। তো এটা আমরা পোষণ মাসটা পালন করি যে আমরা তো সবসময় ঘরে খাওয়া দাওয়া করে থাকি, তো মেইনলি বছরে একবার আমরা যাতে আবার সজাগ হই, কি খেলে আমাদের কি উপকার হবে। তো এখানে আমাদের বোনরা সুন্দর সুন্দর জিনিস, শাকসবজি জমা করেছেন, যেগুলোর মধ্যে আমরা যখন স্লোগান দিয়ে আসলাম আয়রনযুক্ত খাবার খাবো, তো এগুলাতে আয়রন প্রচুর পরিমাণে আছে। এই যে সজনা পাতা, থুর, এগুলা দিদিরা জোগাড় করে রেখেছেন। এগুলা খেলে আমরা কিশোরীদের, বোনদের যদি আমরা খাওয়াই এবং প্রেগনেন্ট মাদার, প্রসূতি মারা যদি আমরা খাই, তাহলে আমাদের প্রচুর পরিমাণে আয়রন হবে। ট্যাবলেটে তো আছেই, বিএইচএসএনডিতে আপনারা ট্যাবলেট পান এবং আমাদের অফিস থেকেও দেওয়া হয়, আমাদের এএনএম দিদিরাও দিয়ে থাকেন। তাছাড়াও ট্যাবলেটের থেকেও এগুলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো আপনারা এগুলা কিশোরীদের মানে সময় মতো এগুলা খাওয়াবেন। শাকসবজি, বুগুল, কলা গাছ, যেটা একটা কলা গাছটা, সম্পূর্ণ কলা গাছটাই আমাদের মানে খুব অত্যন্ত উপকারে লাগে। কলা গাছের যেটা বগুল হয়, রড লাইটের মতো যেটা, এটা সিদ্ধ করে যদি রক্ত হয়, কিশোরীদেরও খাওয়াতে পারেন, প্রসূতি মাতৃ, গর্ভবতী মাতৃরাও খেতে পারেন, আমরাও খেতে পারি যাদের আমাদের রক্ত কম আছে বা যারা এনিমিয়াতে যারা ভুগছেন। তাছাড়া থুর, থুরের মধ্যেও প্রচুর পরিমাণে আয়রন আছে। সপরি, সপরি একটা আপেলে যতটুক না ভিটামিন আছে, একটা সপরিতে চার গুণ মানে ইয়ে থাকে, আয়রন থাকে। তো আপনারা গ্রাম থেকে তো আপেল কিনে খাওয়া, আপেলের সবসময় সস্তা থাকে না, দামও থাকে। তো আপনারা গ্রামে থাকেন, সপরি খাওয়াবেন, বাচ্চাদেরও খাওয়াবেন এবং কিশোরীদের খাওয়াবেন। সপরিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কলা, কলাটাও তো খুব বেশি দাম না, কলার মধ্যেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো কলা, একটা কলা গাছ থেকে দেখুন থুর পেলেন, কলা পেলেন, বুগুল পেলেন, তো পুরা কলা গাছটাই আমরা প্রত্যেকের গ্রামে গ্রামে কলা গাছ লাগাবেন এবং কলা গাছ থেকে সবজি হিসাবেও খেতে পারবেন এবং কলা গাছ থেকে, কলা গাছের মধ্যে যতগুলা জিনিস হয় তার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে। পুঁই শাকের মধ্যেও প্রচুর পরিমাণে আয়রন আছে। দুধ খাবেন। আমরা খাবারের মধ্যে তিনটা জিনিস, আমরা যখন ভাত খাই তখন শুধু সাদা ভাত খেলে হয় না, ভাত সাদা, সবুজ এবং মানে গেরুয়া কালার, তিনটা জিনিস আমাদের জাতীয় পতাকা থাকে, ওইটা মনে করলেই পড়ে যাবে আমরা খাবারের সঙ্গে কি কি জিনিস আমাদের খেতে লাগে। ভাত থেকে আমরা মানে শক্তি পাই, আর উদ্ভিদ জাতীয় যেগুলা জিনিস ওইগুলার থেকে আমরা প্রোটিন পাই। উদ্ভিদ জাতীয় থেকে আমরা শাকসবজি আছে, আরেকটা আছে মাছ মাংস। তো মাছ মাংস সবসময় তো আমরা টাকার অভাবে গরিবরা সব সময় আমরা মাছ মাংস কিনে খেতে পারি না। তো মাছ মাংসতে যতটুকু না ভিটামিন থাকে, আমাদের ডালের মধ্যেও ততটুকু প্রোটিন থাকে। তো আমরা সব ধরনের ডালই আমরা খাবেন। যে ভাত খাবেন, মানে কার্বোহাইড্রেট থাকে, আর প্রোটিন থাকে হলো গিয়ে ইয়েতে, শাকসবজিতে। আর যে বাদাম আছে, বাদাম, নারকেল, এগুলোও বাচ্চাদের খাওয়াবেন, এগুলোর মধ্যে অয়েল থাকে। নারকেলের তো দাম আছে, তবু আমরা গ্রামে নারকেল পাই, বা বাদাম, লাল বাদাম যেগুলো, ওগুলো খেলেও প্রচুর পরিমাণে অয়েল থাকে, তো ওগুলো আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন। এই জন্যই আমরা এই পোষণ মাসটা পালন করে থাকি। এবং আমাদের সভাতে তো এসেছেন অনেকেই, যারা যারা আসেন না, আমরা ওয়ার্কাররা হোম ভিজিট করে করে গ্রামে গিয়ে বলবেন যে প্রত্যেক মারা যাতে বাচ্চাদেরকেও মানে প্রোটিনযুক্ত খাবার খাওয়ান, কিশোরীদের খাওয়ান এবং প্রসূতি গর্ভবতী মাতৃরা খাওয়া খানি খাওয়া দেন এবং ওনারা যাতে খান। আমাদের অঙ্গনবাড়ি থেকে যে এখন যেটা ডাল সুজি দেওয়া হতো, এটাও কিন্তু খুব ভালো, এটাতে অনেক ধরনের মানে প্রোটিন ভিটামিন মেলানো আছে। সবরা খেতে চায় না শুনছি, কিন্তু এটা খাওয়াবেন, সুজিতে খুব পরিমাণে আছে। ডাল খিচুড়িটা ঠিক আছে, কিন্তু এটাও তো আমাদের গভর্নমেন্ট দিয়েছে, ভালোর জন্যই দিয়েছে না। আমরা হয়তো খেতে পারি না, সুন্দর মতো বানাতে পারি না, এর জন্য বলি আমাদের খেতে ভালো লাগে না, কিন্তু আপনারা এটা গ্রামে গিয়ে বুঝাবেন এবং বাচ্চাদেরকে খেতে বলবেন।
থেকে আরম্ভ হয়ে গেছে না, তো 31-এ, লাস্ট মান্থের 31-এ আমরা অলরেডি ইনোগ্রেশন প্রোগ্রাম হয়ে গেছে অফিসে। এই যে গাছ লাগানির এক পেড় মা কে নাম এটা করা হয়ে গেছে, ওই দিন ওপেনিং করা হয়েছে। তো এক মাসে এই পুরা মাসটা আমরা প্রোগ্রাম আছে। তো প্রোগ্রামটা তো তোমরা, আমরা যে মেট্রিক হয়েছে রুটিন ভাবে আমরা চলা হইব। তো আজকে প্রোগ্রামে আমরা থাকবো, ব্রেস্ট ফিডিং একটা থাকবো, তারপরে কমপ্লিমেন্টারি ফিডিং হইব, র‍্যালি তো আমরা করি আইছে, তারপরে তারপরে growth monitoring drive, growth monitoring, কয়েকজন গ্রোথ মনিটরিং হইব। লাস্টে anaemia camp, anaemia test হইব। আর even adolescent girls, pregnant, nursing বা আমরা ছোট বাচ্চারা যারা আইব, তারা সবরে এখন অ্যানিমিয়া এগুলো টেস্টিং হইব। ঠিক আছে, এখন প্রথমে, স্যার कुछ बोलेगा? তো আমি তো বিশেষ আর আমরা কইতাম না কিছু, সবসময় আমরা প্রোগ্রামটা করিয়া আই আমরা প্রত্যেক বছর। আর আমি খুব খুশি, আমার ওয়ার্কাররা যেরকম আয়োজন করছে, এগুলো আমি খুব আনন্দ, আমি খুব খুশি। সবে ইনিশিয়েটিভ লইছে, সবে কথা।
সুপারভাইজার আমরা ধলাই ব্লক পিএইচসি। তে আমার আগে একজন দিদি যে কইছেন, তাইন সব বিষয়ে সুন্দর করিয়া সব কথাই কইছেন। তে এখন আমি বিশেষ করিয়া মানে কি কইতে চাইমু যে অ্যানিমিয়া মুক্ত ভারত করার জন্য সরকারে অনেক ধরনের প্রকল্প হাতে নিছে। তে আমি এটা থেকে একটা কইমু, আপনারাই সবরা দেন tablet, iron tablet. এটা তো 6 মাস থেকে 5 বছরের বাচ্চারার লেগিয়া দেওয়া হয়, সপ্তাহে 2 দিন আয়রন সিরাপ। এরপরে 6 বছর থেকে 10 বছরেও একটা ট্যাবলেট আছে, এটাও কিশোরী মেয়েদের, ছেলেদের, ছেলে মেয়েরা দেওয়া হয়। এরপরে 10 থেকে 19 বছরেও আছে, অ্যাডোলেসেন্ট গার্লদের দেওয়া হয়। তো এইটা হইল 1 নম্বর। এরপরে হইল গিয়া আমরার হিমোগ্লোবিন টেস্ট করাও হয়, আর অ্যানিমিয়া মুক্ত ভারত করার জন্য একটা প্রোগ্রামও আছে, আর মাসে মাসে আয়রন ট্যাবলেট দেওয়া হয়। তারপরে এখন সবে সব কিছু সব সময় সম্ভব হয় না, যাতে আমরা মানে টাকা পয়সার অভাব থাকে, কারণ সবই গ্রামের মানুষ, সবই রুজি রোজগার করিয়া খায়, চাকরির অত বেশি কেউ ইয়ে নাই, কেউ ছোটো মোটো একটা দোকান, কেউ কিছু কিবা, তা টাকা পয়সার অভাব হয়। কিন্তু টাকা পয়সার অভাবে কিচ্ছু হয় না, সবের যদি সব ব্যাপারে মানে জ্ঞান থাকে, আমরা টাকা পয়সা দিয়া না কিনিয়া আমরার গ্রামে যা কিছু আছে এটা খাইলেই আমরা অ্যানিমিয়া মুক্ত হইতে পারবো, মানে আমরা শরীরের রক্ত শূন্যতা বাড়াইতে পারবো, হিমোগ্লোবিনটা। যেমন হইছে আমরা সজনা পাতা খাইলে এখান থেকে অনেক কিছু পাই। সজনা পাতাতে, সজনা পাতা, সজনা থেকে আমরা বি কমপ্লেক্স বা সজনায় মানে এমন গুণ আছে, তার ছাল দিয়ে মানে সিদ্ধ করিয়া চা খাওয়া যায়, সজনা সবজি খাওয়া যায়, সজনা পাতাও খাওয়া যায়, যেরকম আপনি খাইতে পারেন, সিদ্ধ খাইন, ভাজা খাইন, বড়া বানাইয়া খাইন, এটাতে অনেক কিছু গুণ আছে। তারপরে আমরা কিনা লাগে না, ননি শাক কয়, কেউ বাবু ভাজি কয়, কেউ কিছু কয়, সব জিনিসের অনেক অনেক নাম আছে শাক। ওই শাকটা খাইলে এটায় অনেক আয়রন আছে, এটা খাইলেও আমরা আয়রন মুক্ত মানে আয়রনযুক্ত খাবার খাইতে পারি। তারপরে আমরা এখানে কচু শাক, আর একটা শাক আছে যেটা মানে সবে অন্য অন্য ধরেন, কেউ গোবর শাক কয়, কেউ কি শাক কয়, এটা খাইলেও আমরা মানে টাকা পয়সার ইয়ে নাই, আমরা যদি চাই তে আমরা ইয়ে মানে সব কিছু বিনা টাকায় হইতে পারি। তারপরে কলা খুব সস্তা, পাকনা কলা, 5টার আগে দিনের বেলা খাইলে হয়। কলা গাছের ফুল ফুট যে আমার দিদি আগে কইয়া সারছেন, তবুও আমি কইয়ার। তারপরে কলার এটা মাঝে জিনিসটারে ডেক কয়, এটা সিদ্ধ করিয়া খাইলে আয়রন, মানে লোহার কড়াইতে যদি সিদ্ধ করিয়া রাখা হয়, তারপরে যদি এটারে জলটারে একটু যদি টেস্ট না লাগে, একটু লবণ দিয়া মিশাইয়া এক গ্লাস এক গ্লাস যদি সন্ধ্যা দুপুরে খাই, এটা থেকে আয়রন দূর হয়, মানে আয়রন পাওয়া যায়। এরপরে আমরা সপরি লোকেল আছে, সপরিও খাইতে পারেন। এরপরে আমি কি কইতাম, ইয়ে কয়, আর আমরা হইল গিয়া খাওয়ার সময় আমরা বাগানের সবেই নিমক চা খায়, তে আমরা লাল চা, নিমক চা খাওয়াটা মানে বাদ দিতাম। আমি এটাও কইয়ার না যে যারার অভ্যাস আছে খাইও না, খাও, কিন্তু ভাত খাওয়ার 1 ঘন্টা পরে, আধা ঘন্টা পরে খাও। কারণ আমরার ওই নিমক চাতে যা জিনিসটা আছে, আমরা খাওয়ার যে মানে আমরা খাওয়ারটা যে খাই, ডাল ভাত সবজি যেটা আছে, ওইটার গুণটারে ওই নিমক চাটা নষ্ট করি দেয়। যেটা আমরা খাইয়া পাইতাম, আমরা শরীরের প্রোটিন, ভিটামিন, তারপরে vitamin A, B, C যাই পাই, ওই জিনিসটারে ওই চাটা, নিমক চাটা খাইলে নষ্ট করি দেয়। এইটার লাগিয়া আমরা নিমক চাটা খাইতে বাদ দিতে কই। আর নিমক চাটা খাও খাওয়ার 1 ঘন্টা পরে। আর তো আমার আর কি কইতাম, মানে মেয়েরা, কিশোরী, অ্যাডোলেসেন্ট গার্ল যারা আছে, তারারে আমি এটাই কইমু যে তারা মানে যদি আমরা অ্যাডোলেসেন্ট গার্লরা যদি সুস্থ সবল মানে অ্যানিমিয়া মুক্ত থাকে, তাইলে আমরা পরবর্তী গর্ভবতী যারা মা হইব, তারাই তো গর্ভবতী মা হইব। তে আমরা অ্যাডোলেসেন্টের প্রতি যদি আমরা বিশেষ মানে একটু নজর রাখি, তে আমরা পরবর্তী গর্ভবতী মা সুস্থ থাকলে সুস্থ বাচ্চারে জন্ম দিতে পারবো, আর সুস্থ বাচ্চা জন্ম হইলে আমরা সবকিছু সুস্থ সুস্থ পাইবো। এটার লাগি আমি সবরে মানে রিকোয়েস্ট করিয়া কইয়ার সবেই যাতে অ্যানিমিয়া মানে মুক্ত করার লাগিয়া আয়রনযুক্ত খাবার খায়, যা আমরা লোকাল।
अभी दीदी ने बताया कि आयरन के लिए ये खाना चाहिए, वो खाना चाहिए, आप लोगों को सब मालूम है। अब प्रॉब्लम क्या है, ये जो इन्फॉर्मेशन है गांव-गांव में ले जाना है, थोड़ा दूर इलाका में जहाँ पे लोग बहुत अनअवेयर है, अभी भी बहुत सारा चीज़ नहीं जानते हैं, वहाँ पहुँचाना है। आप लोगों का रिस्पॉन्सिबिलिटी बहुत ज़्यादा है। एक गांव का उन्नति आंगनबाड़ी वर्कर, एएनएम, आशा, वो सब पे डायरेक्ट निर्भर है। आप लोगों के ऊपर बहुत निर्भर है एक सोसाइटी, समाज का मतलब डेवलप होने के लिए। तो ये जो है इन्फॉर्मेशन आपको ले जाना है, होम विजिट करना है, समझाना है और उसको मतलब क्या खाना चाहिए, क्या नहीं खाना चाहिए, आप लोगों को तो मालूम हो गया है। अब चैलेंज हम लोगों का क्या है कि ये चीज़ सबको मालूम होना चाहिए, हर एक व्यक्ति को मालूम होना चाहिए जो आयरन एनीमिया होने से क्या खाना पड़ेगा और कौन सा कौन सा चीज़ पौष्टिक आहार है, कौन सा चीज़ नहीं खाना है, वो सब चीज़ें आप लोगों को ले जाना है वहाँ तक। तो मेन मैं वही बोलूँगा है, अवेयरनेस कराना है। मेन पोषण माह का उद्देश्य यही है कि अवेयर कराना है, मतलब माने पब्लिक को कौन सा चीज़ खाना है, कौन सा नहीं खाना है, ये सब चीज़ के बारे में वो कराना है, अवगत कराना है।
সবুজ শাক সবজি খান।
সবুজ শাক সবজি খান। পোষণ মাস পালন করো। পালন করো, পালন করো। পালন করো, পালন করো। পালন করো, পালন করো।
বেটি বাঁচাও।
পালন করো।
বেটি বাঁচাও।
বেটি বাঁচাও, বেটি পড়াও। বেটি বাঁচাও, বেটি পড়াও। বেটি বাঁচাও, বেটি পড়াও। বেটি বাঁচাও, বেটি পড়াও।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।